এই মেয়েটির স্বামী এতটাই কিপটা ছিল যে মেয়েটির কোনো দরকারি জিনিসও মেয়েটিকে কিনতে দিত না।
ও ভাই, মেয়েটার স্বামী খুব কিপটা, টাকা দিতে চায় না।
এবং কি আজকে যখন মেয়েটি গোসল করতে যায় তখন মেয়েটির স্বামী এসে গোসলখানার ট্যাপটিকে অফ করে দেয় এবং মেয়েটিকে বলে বাইরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির পানিতে গোসল করার জন্য।
ও জল বন্ধ করে দিল।
তখন মেয়েটি সাবানের কথা বললে মেয়েটির স্বামী লকার থেকে একটি সাবান বের করে দেয়। তারপর যখন মেয়েটি বাইরে বৃষ্টির পানিতে গোসল করতেছিল তখন এই পাগলটি মেয়েটিকে দেখে হাসতে থাকে।
ভাই, মেয়েটা চান করতে এলো বৃষ্টিতে,
তখনই মেয়েটি ভিতরে গিয়ে তার স্বামীকে বললে মেয়েটির স্বামী উল্টে মেয়েটির উপর অনেক রেগে যায়।
তাকে দেখে হাসছে পাগলটা।
তারপর যখন রাত্রিবেলা মেয়েটির স্বামী ঘুমাচ্ছিল তখনই মেয়েটির মনে জানতে ইচ্ছে করে এই লকারের মধ্যে কি আছে। তখনই মেয়েটি একটি ক্লিপ দিয়ে লকারের তালা খুলে ফেলে এবং ভিতরে অনেকগুলো টাকা দেখতে পেয়ে মেয়েটি তার স্বামীকে ঘুম থেকে তুলে ফেলে এবং এই টাকার কথা জিজ্ঞেস করে।
ও ভাই, কত টাকা!
তো এরপর কি হয় তা দেখার আগে বাবার পকেটে যদি শুধুমাত্র 10 টাকাও থাকে চাওয়ার সঙ্গে সঙ্গে সেটি আমাদেরকে দিয়ে দেয়। সেই বাবাকে মন থেকে ভালোবাসলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পারলে বাবার জন্য কমেন্টে ইমোজিটা দিয়ে যাও। তারপর ছেলেটি মেয়েটির উপর অনেক রেগে যায়, কেননা মেয়েটি তার অনুমতি ছাড়া লকার খুলেছিল।
ভাই, মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিবে।
তখন ছেলেটি কিছু টাকা দিয়ে মেয়েটিকে চির